সময়টা ছিল 2012। সেই সময় গেমিং ইন্ডাস্ট্রিকে আলোকিত করে একটি নতুন গেম আসে, যার নাম হলো ক্ল্যাশ অফ ক্ল্যান্স, এবং খুব অল্প সময়ের মধ্যেই গেমটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। গেমিং ইন্ডাস্ট্রিতে যেই গেমগুলো সর্বোচ্চ টাকা আয় করেছে তার মধ্যে একটি হলো ক্ল্যাশ অফ ক্ল্যান্স, এবং এই গেমটার সাথে লাখো মানুষের হাজারো স্মৃতি জড়িয়ে রয়েছে। আমাদের মধ্যে অনেকেই এই গেমটি খেলা বাদ দিয়ে দিয়েছে, আবার পক্ষান্তরে লক্ষ্য করলে দেখা যায় নতুন নতুন ক্ল্যাশারদের জন্ম হচ্ছে। তো আপনারা কত সাল থেকে ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমটি খেলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এর মাধ্যমে আমরা বুঝতে পারবো কে কত পুরনো প্লেয়ার। বর্তমান সময়ের ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমে পুরনো প্লেয়ারদের তুলনায় নতুন প্লেয়াররা বেশি হয়ে গেছে। তো পুরনো প্লেয়ার আর নতুন প্লেয়ারদের ভারসাম্য রক্ষা করতে সুপারসেল নতুন নতুন আপডেট আমাদের গেমের মধ্যে নিয়ে এসেছে এবং সেটা পরবর্তীতে চলতেই থাকবে। কিন্তু এই সকল আপডেটের কারণে অনেকেই গেম ছেড়ে দিয়েছে, বিশেষ করে পুরনো প্লেয়ারগুলা। কারণ বর্তমান সময়ে ক্ল্যাশ অফ ক্ল্যান্স এই গেমটি খেলা অনেকটাই সহজ হয়ে গেছে পূর্বের তুলনায়। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, পূর্বে যে বিল্ডিংস, টাউন হলগুলো আপডেট নিতে অনেক অনেক সময় লাগতো, সেই তুলনায় বর্তমান সময়ে Town Hall সহ সকল বিল্ডিংস আপডেট দেওয়া একদম সহজ হয়ে গেছে। তো এই সকল আপডেট সম্বন্ধে নতুন প্লেয়াররা তেমনভাবে না বুঝলেও পুরনো যারা রয়েছে তারা অনেকভাবেই হতাশ হয়েছে, কারণ পুরনো প্লেয়ারগুলা অনেক টাইম ওয়েস্ট করছে এই গেমের পেছনে। তাদের বছরের পর বছর লেগে যেত তাদের Town Hall সহ সকল কিছু ম্যাক্স করতে, কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে কয়েক মাসের ব্যবধানেই Town Hall ম্যাক্স পর্যন্ত মানুষ নিয়ে যেতে পারতেছে। সেই সাথে কিছুদিন আগে আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমের মধ্যে থেকে ট্রেনিং টাইমটা রিমুভ করে দেয়। এর মাধ্যমে আমরা যারা সাধারণ প্লেয়ার রয়েছি তারা আনলিমিটেড অ্যাটাক করতে পারতেছি যখন ইচ্ছা তখন। গেমের মধ্যে থেকে ট্রেনিং টাইম রিমুভ হওয়াতে অনেকেই খুশি হয়েছে, আবার অনেকেই একদম সহ্য করতে পারেনি। কিন্তু সুপারসেলের হাতে এছাড়া কোনো পথ খোলা নেই। কারণটা কি জানেন? বর্তমান সময়ে যে সকল গেমসগুলো বাজারে চলে এসেছে তার তুলনায় ক্ল্যাশ অফ ক্ল্যান্স অনেকটাই পিছিয়ে আছেন। যারা ক্ল্যাশ অফ ক্ল্যান্স লাভার রয়েছেন তাদের মনে একটু হলেও কষ্ট লাগতে পারে, ভাই আমিও ক্ল্যাশ অফ ক্ল্যান্স লাভার, কিন্তু এটাই সত্যি, এটাই বাস্তব। সুপারসেল যদি এই সকল আপডেট না আনতো তাহলে আমরা দেখতে পেতাম গেমের নতুন নতুন প্লেয়াররা খুবই কম আসতো, কারণ নতুন প্লেয়ারদের প্রথম থেকে শুরু করতে অনেকটাই লেট হয়ে যেত, যার কারণে এই গেমটা তাদের কাছে বোরিং লাগতে শুরু করতো। তো সেই কারণে সুপারসেল সার্বিক দিক বিবেচনা করার পর দেখতে পারলো সকল কিছুর টাইমটা পূর্বের তুলনায় কমিয়ে দেই, এর মাধ্যমে নতুন নতুন প্লেয়াররা গেমটি খেলতে আগ্রহী হবে এবং সেই সাথে অন্যান্য গেমের সাথে টক্কর দিয়ে চলতে পারবে। এবং এই সকল আপডেট যদি আমরা আমাদের গেমের মধ্যে না দেখতে পেতাম তাহলে এতদিনে হয়তো আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমটা চিরতরেই ধ্বংস হয়ে যেত।
এবং সেই সাথে বর্তমান সময়ে যারা নতুন নতুন player Clash of Clans game খেলতেছেন তারা Town Hall আপডেট নিয়ে একটি বড় সমস্যায় ভুগতেছেন। সেটা হলো Town Hall আপডেট হতে কম সময় লাগলেও যখন আপনারা নতুন টাউন হলে পৌঁছান তখন অ্যাটাক দেওয়ার সময়ই বাধে আসল ঝামেলা। কারণ আপনারা পূর্বের টাউন হলে যে আর্মি কম্বিনেশন ব্যবহার করেছেন নতুন টাউন হলে সেই আর্মি কম্বিনেশন কার্যকর নাও হইতে পারে। এই জন্যই অনেক প্লেয়ার হতাশায় ভুগছেন। আর এর মূল কারণ হলো কি জানেন? আপনারা নিজেদের বেস পুরোপুরি ম্যাক্স না করেই পরবর্তী টাউন হলে চলে যান। এর ফলে এনিমি যখন আপনার বেজের মধ্যে অ্যাটাক করবে তখন খুব ইজিলি 3 স্টার গেইন করে নিতে পারবে। কিন্তু আপনি যখন তার বেজের মধ্যে অ্যাটাক দিতে যাবেন, অর্থাৎ রিভেঞ্জ নিতে যাবেন, দেখবেন তাদের বেস অনেকটাই ম্যাক্স, সেই তুলনায় আপনার ট্রুপস এবং হিরোর লেভেল অনেকটাই কম। তো এই সমস্যা থেকে বাঁচার জন্য আপনাকে টাউন হলের নেশা ছাড়তে হবে, অর্থাৎ আপনার ভিলেজকে সর্বপ্রথম ম্যাক্স করতে হবে এবং টাউন হলের পেছনে অনর্থক সময় নষ্ট করা যাবে না। যখন আপনার বেস সম্পূর্ণ ম্যাক্স হয়ে যাবে, অর্থাৎ আপনার হিরো, ট্রুপস সকল কিছু ম্যাক্স হয়ে যাবে, তখনই আপনি সিদ্ধান্ত নেবেন পরবর্তী টাউন হলে যাওয়ার। তার আগে ভুলেও Town Hall আপডেট করার সিদ্ধান্ত একদম মাথায় আনবেন না। এর ফলে আপনার সময়গুলো সব নষ্ট হবে এবং পরবর্তীতে আপনি ভালো রেজাল্ট একদম পাবেন না। তাই সর্বপ্রথম আপনাকে Town Hall আপডেট করার চিন্তা বাদ দিয়ে বেস আপডেটিংয়ের দিকে মনোযোগী হতে হবে, অর্থাৎ A to Z max করার পরেই টাউন হলের দিকে অগ্রসর হতে হবে। তো এর মাধ্যমেই আপনি একজন ভালো প্লেয়ার হয়ে উঠতে পারবেন। তো গাইস, আজকের মতো এখানেই শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।